আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন করিমগঞ্জ থানার জয়কা ইউনিয়নের খেলার মাঠে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলাকে কেন্দ্র করে এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এই পরিমাণ মানুষ কোন খেলায় অংশগ্রহণ করতে পারে এখানে না আসলে বুঝতে পারতাম না। আসলে এই পরিমাণ মানুষ এখানে আসছে, আপনাদেরকে দেখানোর মতো কোনো সুযোগ নাই। এখানে সাংবাদিকরা আসছেন, এখানে অনেক পুলিশ প্রশাসন আছে, বিভিন্ন প্রশাসনের লোক আছে, যার কারণে আমরা ভিডিও করতেও সঠিকভাবে করতে পারতেছি না। এই খেলাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে মেইন রুট যেটা সেটা বন্ধ হয়ে যাচ্ছে। এখানকার যাত্রীরা অনেক কষ্ট করতেছে। এখন আমরা মুখের কথা আমরা শুনবো, আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওর সাথে থাকেন।
আজকে জয়কা ঐতিহাসিক যে খেলার মাঠ যেটা, এখানে টুর্নামেন্টের খেলা শুরু হচ্ছে। তো আমরা কিশোরগঞ্জ থেকে যারা যে মরিচখালী রোডে আসবো তাদের অনেক যাতায়াত কষ্ট হচ্ছে। যেমন ধরেন আমি আসছি একরামপুর থেকে, এই সাধকখালী মোড়ে আমাকে নামিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে জয়কা পর্যন্ত পায়ে হেঁটে আসছি, খুবই কষ্ট হচ্ছে। প্রশাসন এটা যে নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। সেনাবাহিনীর তত্ত্বাবধানে অনেক ইয়া করা হইতেছে, যানজট ছোটানোর চেষ্টা করা হইতেছে, কিন্তু পারতেছে না তারা। মানুষ পঙ্গুপালের মতন পড়েছে। আর অনেক এই যে রুগী নিয়ে পেরেশানিতে পড়ে গেছে। মনে করেন অনেক যে সিজারের রুগী আছে, গুরুতর যারা অসুস্থ আছে তাদেরকে নিয়ে হসপিটালে যেতে পারতেছে না, অবস্থা খুবই খারাপ। এবং যে আমরাও প্রায় যে শরীরে অনেক জায়গায় ব্যথা পাইছি, ধাক্কা টেলা হইতেছে, সেনাবাহিনী কন্ট্রোল আনতে আনতে পারতেছে না। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি তারা সম্ভব হয় তো আরও কিছু শহর থেকে যদি সেনাবাহিনী অথবা পুলিশ প্রশাসন পাঠায় আমাদের জন্য অনেক ভালো। আর এটা প্রচার প্রসার যদি আগে থেকেই হতো, সাধারণত যদি পুলিশ প্রশাসনকে আগে থেকে জানানো হতো, তাহলে হয়তো বা আমাদের জন্য অনেকটা সহজ হইতো। তো এখন এমন অবস্থা হয়েছে যে মানুষ গাড়ি দিয়ে তো আসতে পারতেছে না, কিন্তু তারা এই যে পায়ে হাঁটেও আসতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে আমাদের।
নিশ্চিত আমাদের মনে করেন সমস্যা বিভিন্ন অনেক বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তাই প্রশাসনকে বলতে চাই যে আপনারা একটু দ্রুত দ্রুত রাস্তাটা ক্লিয়ার করে দেন, যাতে মানুষের সব সমস্যা দূর হয়ে যায়।
এছাড়া আমাদেরকে যদি দুই দিন আগে জানানো হতো তাহলে আমরা প্রস্তুতি নিয়ে গাড়ি নিয়ে না বাইর হইতাম।
আমরা তো আগে জানাই তো, তাহলে তো আমরা এইভাবে গাড়ি।